আসলে কি, একটা থ্রি পিস যখন নিয়ে আসি আমি এটা কখন কাটবো, কখন বানাবো, কখন পরবো, ওইটায় মন অস্থিরতা হয়ে থাকে। যতক্ষণ বড় না বানায় না পড়ছি আমার ভালো লাগে না। হাতের কাজ জানা থাকলে তাহলে এটা কেন ফালাই রাখবো, সেই জন্য এই যে দেখেন বানায় পরে ফেলাইছি। কেমন হয়েছে বলেন তো, সুন্দর হয়েছে না? নিজের হাতে জানা কাজ থাকলে কোনো জিনিস ফালাই রাখা হয় না। এই যে টমেটো দিয়ে সালাদ বানাবো, টমেটোর চাটনি তো খুব ভালো লাগে, কার কার পছন্দ। এই যে চাপটি দিয়ে খাবো চাটনি দিয়া। আর এই যে দেখেন ডাঁটা শাকগুলো এখন ফুল এসে গেছে, এখন আর এই ডাঁটা শাক ভালো লাগবে না, লাল শাক এগুলা লাল শাক ভালো লাগবে না, আগের মতো স্বাদ নাই। আমরা মেয়ে মানুষেরা তো সারাদিনই ঘরে কাজ করতে থাকি, তারপরও কিন্তু আমাদের কোনো দাম নাই, কারণ ঘরের কাজ তো টাকা আসে না, বুঝেন না? শ্বশুর বাড়িতে যখন যে বউ টাকা ইনকাম করে সেই বউরই দাম আছে, আর যে বউ ঘরে চাকরের মতো সারাদিন খাটে সেই বউর কোনো দাম নেই, কারণ সেই বউর সেই কাজের তো আর টাকা আসে না। টাকার যে বউ টাকা ইনকাম করতে পারে সেই বউরই শ্বশুর বাড়িতে দাম থাকে। থাক কি আর করবো, সিম ভাজি করলাম। আর একটু হচ্ছে যে মাসকালের ডাল রান্না করছি। মাসকালের ডাল কার কার পছন্দ হয়? শীতের মধ্যে তো মাসকালের ডাল অনেক ভালো লাগে। দাম দেখ আর না দেখ, যার যেটা কাজ সে সেটা করতেই হবে, সেটাই নিয়ম। তাই বাচ্চা করে খাওয়া দাওয়া দেওয়া, বাচ্চা করে গোসল করানো, তিন তিনটা বাচ্চা আমার, তিন তিনটা ছেলে, জানেনই তো ছেলেরা কত বিরক্ত করে, মেয়েদের তে ছেলেরা জ্বালায় বেশি। এই যে নিজের গাছের কলা ছেলেদেরকে দিলাম যে খাও। এত কিছু কইরা গুছায় রাখাও তাও দিন শেষে দেখা যায় বদলামের বাগি হওয়া লাগে। কি করব, মেয়ে হয়ে জন্ম হয়েছি, ভোগান্তি তো কপালে আছি। ভালো লাগতেছিল না, মনটাও ভালো না, আর ভাত খাইতেও ইচ্ছা করতেছিল না, সেই জন্য চা দিয়া দুইটা এই যে বিস্কিট ভিজায় খাইলাম। এই যে সামনে আসতেছে রমজান, ইফতার বানানোর জন্য এই যে আদা রসুন ফেট করে রেখে দিব, ব্লেন্ড করে রেখে দিব। মন ভালো না থাকলে আমি কি করি জানেন, তখন আমি টক খাই, মনটা তেঁতুল খাই, নয়তো বড়ই খাই, নয়তো লেবু খাই। টক খাইলে আমার মনটা একটু হালকা হয়, ভালো হয়, সেই জন্য এগুলো খাই। আপনারাও খাবেন, মন খারাপ থাকলে টক খাবেন, দেখেন মন ফ্রেশ হয়ে যাবে, ভালো হয়ে যাবে। আমি খাচ্ছি। আব্বু তুমি খাবা? অনেক জাল কিন্তু।
এখন এই যে বাচ্চা কাচ্চার জন্য একটু কেক বানাবো আমি। এই যে দেখেন, এই পেপারটার মধ্যে ইয়া দিয়ে দিলাম। এই যে দেখেন, পেপারটার মধ্যে দিছি, দুধ দিছি, চিনি দিছি, সব কিছু দিছি। এখন এই যে এটার মধ্যে দিয়ে চুলার মধ্যে আমি বানাবো কেকটা। পেপার দিয়ে দিছি। এখন এটা চুলায় বসাই দিব, আমি চুলাই করব কেকটা। এটা অনেক সুন্দর হয়, মনে করেন কি এটার মধ্যে কোনো ভেজাল নাই, বাচ্চা কাচ্চা খায়ও মজা পায়। তো মাঝে মধ্যে একটু একটু বানাই দেওয়া লাগে, বাচ্চা কাচ্চা যেহেতু পছন্দ করে। বাচ্চা কাচ্চাকে নিয়ে ঘুরতে যাচ্ছে। আব্বু তুমি নামো, নামো,
নামতাছি তো।
নামতেছো?
হ্যাঁ।
আমরা কোথায় যাব? ঘুরতে যাব?
না, পিঠা আগে তবে পিঠা খাইতে যাইবা।
ও, পিঠা খাইতে যাব?
হ্যাঁ।
ঠিক আছে। তাই তুমি কি কি খাবা বলো তো?
পিঠা।
আচ্ছা ঠিক আছে। তোমার ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন ঘুরতে আসছি। আমার ছেলে কখন যেন মোবাইলটা ওর হাতে ছিল, ভিডিও করতেছে, আমি গাছে বসে আছি। অবশ্য ভালোই লাগতেছিল গাছে বসে থেকে, মনটাও ভালো হয়ে গেছে। তো পিছনের সিনারিটাও অনেক ভালো ছিল। তাহলে দেখেন তা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।